কেরামেরও গুনাহ হতে পারে, সাহাবায়ে কেরামেরও গুনাহ হওয়া সম্ভব। সাহাবারা নিষ্পাপ না, শুধু একমাত্র এই পৃথিবীতে নবীরাই কি নিষ্পাপ। মুহতারাম হাজিরিন, আমার বলার মাকসাদ হলো এই আয়াতে যে আল্লাহ তাআলা আমি আপনাকে সুসংবাদ দিয়েছেন, আমি আপনাকে সুসংবাদ দিয়েছেন, হে মানুষ, তোমার জীবনে গুনাহ হতে পারে, যত গুনাই তোমার জীবনে হয়েছে না কেন, তুমি একবার শুধু ইখলাসের সাথে সেজদায় করে তওবা করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। গুনাহ করা, গুনার ক্ষমা করার মালিক কে? জোরে বলেন, গুনাহ ক্ষমা করার মালিক কে? আমরা শুধু কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দেখেন, আমরা যদি ক্ষমা চাই, ক্ষমা করার ঘোষণা দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেছেন উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমরা তোমার ডাকে, আমি তোমার ডাকে সাড়া দিব। এখন আপনি মনে করতে পারেন জীবনে এত গুনাহ করছি, অনেক মানুষ, যে গুনাহ তো অনেক হয়ে গেছে, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবেন? এই নিরাশ যাতে না হন, এই জন্য আসুন, আপনি যদি পৃথিবীতে অপরাধীদের তালিকা করেন, অপরাধী সবচেয়ে বড় অপরাধী কে? সবচেয়ে বড় অপরাধীকে একবারে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বসে এখন পর্যন্ত যদি তালিকা করেন যে পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধীকে, সবচেয়ে বড় অপরাধীর নাম হলো ফেরাউন। সবচেয়ে বড় অপরাধীর নাম কি? ফেরাউন। কেন সে এত বড় অপরাধী? কারণ আপনারা জানেন যে ফেরাউন অনেক নারী এবং শিশুকে হত্যা করেছে। গর্ভবতী মহিলাদের পেট থেকে বাচ্চা বের করে জীবন্ত বাচ্চাকে, শিশুকে সে জবাই করে হত্যা করেছে। ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম। তার কাজ ছিল ছেলেদেরকে, ছেলে হইলে, কারণ পণ্ডিতদের মাধ্যমে সংবাদ পেয়েছিল যে একজন নবী, একজন ছেলে আসতেছে, তোমার এই রাজত্ব ধ্বংস করবে। এই জন্যই ফেরাউন মানুষদের, মহিলাদের গর্ভ থেকে বাচ্চা বের করে সেই জীবন্ত এই ছেলেদেরকে জবাই করত। অসংখ্য নারীকে সে হত্যা করেছে। এই জন্য পৃথিবীতে জঘন্য অপরাধী। আরেকটা বড় কারণ হলো এই ফেরাউন সে নিজে ঘোষণা দিয়েছেন, আনা রব্বুকুমুল আলা, পৃথিবীতে আমি হলাম সবচেয়ে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ। কে বলেছে? ফেরাউন। সে এত মানুষ খুন করেও ক্ষান্ত হয় নাই, সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় খোদা। এটা বলার মাকসাদ কেন বলতেছি মোহতারাম হাজিরিন, এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে প্রায় সময় তার যুদ্ধ হইত। অনেক সময় এই ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর বিজয় লাভ করত। আল্লাহ তাআলা বলতো, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কথা সাথে কথা হইলে মুসা আলাইহিস সালাম বলতো যে আল্লাহ তুমি না কথা দিয়েছো আমাকে বিজয় দেওয়া, কিন্তু এখানে তো ফেরাউন বিজয় লাভ করেছে। তখন আল্লাহ তাআলা বলতো, মুসা, ফেরাউন আমার কাছে এত কাকুতি মিনতি করে চেয়েছে যে আমি তাকে বিজয় না দিয়ে পারি নাই। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ফেরাউন যেহেতু আল্লাহ দাবি করতো, মানুষ এসে বলতো যে আপনি তো খোদা, আপনি আমাকে সন্তান দেন, আমি গরিব, আমাকে সম্পদ দেন। বলেন তো ফেরাউনের বাবার ক্ষমতা আছে সন্তান দেওয়া? জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? ফেরাউনের কাছে যখন এসে কেউ বলতো আপনি তো আল্লাহ, আমার সন্তান হচ্ছে না, আপনি আমাকে সন্তান দেন, আমাদের এলাকায় বৃষ্টি দরকার, বৃষ্টি দেন। তো ফেরাউনের কাছে যখন চাইতো, ফেরাউন সে তো নিজেও জানে যে এই বৃষ্টি দেওয়ার ক্ষমতা আমার নাই, সন্তান দেওয়ার ক্ষমতা আমার নাই। মোহতারাম হাজরিন, এই ফেরাউনের বাটপারের কাজটা ছিল, রাত যখন গভীর হতো, রাত যখন গভীর হতো, লম্বা একটা রশি সাথে নিয়ে দূর এলাকায় চলে যেত, পাহাড়ের চূড়ার ভিতরে, গর্তের ভিতরে ঢুকে এই রশি দিয়া সারা শরীর ফেরাউন পেঁচাইত, নিজে নিজে রশি দিয়া সারা শরীর পেঁচানোর পরে যখন সমস্ত পৃথিবীর মানুষগুলা ঘুমিয়ে পড়ত, ফেরাউন নিজের শরীরটাকে রশি দিয়া পেঁচাইয়া আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলতো, আল্লাহ, পৃথিবীর কেউ না জানুক, আমি জানি তুমি আল্লাহ, তুমি আরহামুর রাহিমিন, তোমার কাছে মানুষ যখন চায় তুমি তাকে দিয়ে থাকো আল্লাহ। পৃথিবীর মাঝে সাময়িকভাবে কিছু সময়ের জন্য সম্মানী হওয়ার জন্য আমি মানুষের কাছে আল্লাহ দাবি করেছি, অমুক এলাকায় বৃষ্টি দরকার, আমি ফেরাউন তো বৃষ্টি দেওয়ার কোনো ক্ষমতা রাখি না আল্লাহ। অমুকের সন্তান দরকার, তা তো সন্তান দেওয়ার ক্ষমতা আমি রাখি না আল্লাহ। তুমি তাকে সন্তান দেওয়ার ওয়াদা যতক্ষণ না দিবে, অমুক এলাকায় বৃষ্টি দেওয়ার ওয়াদা যতক্ষণ আমাকে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমার গা থেকে রশি খুলবো না। চিন্তা করছেন কত নাম্বার বার্তা? দিনের বেলা মানুষের কাছে আল্লাহ দাবি করে, রাত্রেবেলা পাহাড়ের ভিতর ঢুকে আল্লাহর কাছে ডাকতো আর বলতো যে আল্লাহ, অমুকের সন্তান দরকার, সন্তান দাও, অমুক এলাকায় বৃষ্টি দরকার, বৃষ্টি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ডাক দেয়া বলতেন, ফেরাউন যা, অমুকের সন্তান হবে, অমুক এলাকায় বৃষ্টি হবে। আল্লাহরও কি খেলা দেখেন, তুই খেলতে থাক, তুই খেলতে থাক পৃথিবীর মধ্যে। আল্লাহ যখন এই বৃষ্টির ওয়াদা দিত, সন্তানের ওয়াদা দিত, তখন ফেরাউন গা থেকে রশি খুলত। এই ঘটনা বলার মাকসাদ হলো মুহতারাম হাজরিন, আমি আপনি তো ফেরাউনের মতো এত বড় গুনাহগার না, ঠিক না বেটি? আমরা কি ফেরাউনের মতো গুনাহগার? যত গুনাই হোক না কেন জীবনে, ফেরাউন যদি নিভৃতে রাতের আধারে পাহাড়ের চূড়ায় বসে এত বড় একজন গুনাহগার যদি আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়ে আসতে পারে, তার নিজের চাহিদা পূরণ করতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না? এজন্য আমি আপনার জন্য উচিত হলো মোহতারাম হাজরিন, জীবনে যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনার জন্য ক্ষমা চাওয়া, নীরবে নিভৃতে রাতের আধারে তাহাজ্জুদ করে একনিষ্ঠভাবে শুধু একমাত্র কান্নাকাটি করা কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ক্ষমা করার মালিক কে?
অনেক মানুষ আছে মুহতারাম হাজিরিন, নিজেকে খুব আমরা সলিড মনে করি যে আমার তো গুনাহ নাই, অমুকে গুনাহ করতে করতে না শেষ, হালাকান নাস হালাকান নাস, অমুক ধ্বংস হয়ে গেছে, অমুক ধ্বংস হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন হালাকা আনতা, তুমি ধ্বংস হয়ে গেছো, কারণ ধ্বংস সার্টিফিকেট দেওয়ার মালিক তুমি না। যে কোনো মুহূর্তে সে তার জীবনের গুনাহকে মাফ করায় নিতে পারে, পারে কি পারে না? একজন ডাকাতের কাহিনী বলে আমি শেষ করছি। ডাকাত, আরবের একদল ডাকাত মুহতারাম হাজিরিন, ডাকাতি করার জন্য দূর এলাকায় রওনা হয়েছে। ডাকাতের সহকারী যারা, তারা বলতেছে যে ডাকাত সর্দারকে বলতে, সর্দার এত দূরে যে যাচ্ছেন, এই দূরে আমাদের খাবারের ব্যবস্থা কি হবে? খাবারের ব্যবস্থা কি হবে? ডাকাত সর্দার বলে যে দেখো, আমি তো সর্দার এমনি এমনি হই নাই, খাবারের ব্যবস্থা কিভাবে করতে হয় এই সিস্টেম আমার জানা আছে। তো ডাকাত সর্দার তার সহকারীদেরকে নিয়ে এক মুসলমানের বাড়িতে উঠছে। উঠার পরে এই বাড়িতে গিয়ে বলতেছে যে আমরা তো আল্লাহর রাস্তার মুসাফির, আল্লাহর রাস্তার মুসাফির। তো মুসলমান মনে করছে যে আল্লাহর রাস্তার একদল মুসাফির, তাদেরকে আমি একটু খাবারের ব্যবস্থা করি। রাতে খাবারের ব্যবস্থা করছে। খাবারের ব্যবস্থা করার পরে এই মুসলমান ব্যক্তির একজন ছেলে ছিল পঙ্গু, পঙ্গু ছেলেটা, এই ছেলেটাকে কোলে করে নিয়ে আসছে। এই ডাকাত দলদেরকে খাবার খাওয়াইতেছে, আর তাদের উচ্ছিষ্ট খাবার হাড্ডি থেকে বা খাবার থেকে একটু একটু নেয়া এই বাচ্চাকে খাওয়াইতেছে। মুসলমান খাওয়াইতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ তোমার রাস্তার একদল মুসাফিরকে আমি খাবার খাওয়াইলাম, এই খাবার খাওয়ানোর বদৌলতে আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও। মুসলমান তো আর জানে না যে তারা ডাকাত। এই বাচ্চাকে খাবার খাওয়াইতেছে আর দোয়া করতেছে। ডাকাতি করার পরে, খাওয়ার পরে তারা চলে গেছে ডাকাতি করার জন্য। সারা রাত্র ডাকাতি করার পরে এই বাড়িতে সকালবেলা আবার এসে উঠছে। উঠার পরে এবার বলেন তো, রাত্রে যে মেহমানদারি হয়েছে, এই লোকের ছেলে এই যে উচ্ছিষ্ট খাবার খাওয়াইছে, খাবার খাওয়ানোর কারণে তার এই পঙ্গু সন্তান সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন মুসলমান খুশি না বেজার? সেই রাত্রে যে খাবার খাওয়াইছে, এই খাবারের তুলনায় সকালের খাবার আরো ভালো হবে না খারাপ হবে? কেন ভালো হবে? যে এদেরকে খাবার খাওয়ানোর কারণে আমার সন্তান সুস্থ হয়ে গেছে। বিদায় সকালবেলা যখন উঠছে, খাবারের কোয়ালিটিটা আরো অনেক ভালো। কিন্তু ডাকাত দল দেখতেছে যেই ছেলেটা রাত্রে পঙ্গু ছিল, সেই ছেলেটা হাঁটতে হাঁটতে তাদের কাছে চলে আসছে। সুবহানাল্লাহ। ডাকাত সর্দার জিজ্ঞাসা করে, ও মুসলমান ভাই, আপনার কি দুটি সন্তান? যে না, আমার দুটি সন্তান না। রাতের বেলা যে সন্তানটা পঙ্গু ছিল পঙ্গু ছিল সেই সন্তানটাকে আপনাদের উচ্ছিষ্ট খাবার খাওয়ানোর কারণে, আল্লাহ রাস্তার মুসাফির আপনারা, আপনাদের উচ্ছিষ্ট খাবার খাওয়ানোর কারণে আমার সন্তানটাকে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। ডাকাত সর্দার চোখের পানি ছেড়ে দেয়, বলে যে আল্লাহ, আমরা তো কোনো আল্লাহর রাস্তার মুসাফির না, গুনাহগার আল্লাহ, কিন্তু ওই লোকটা আমাদেরকে আল্লাহর রাস্তার মুসাফির মনে করে তার সন্তানকে খাবার খাওয়ানোর কারণে তার সন্তান সুস্থ হয়ে গেছে। আল্লাহ, আজকের পর থেকে তোমার কাছে ওয়াদা করলাম, এই গুনার জন্য ইস্তেগফার করে তওবা করলাম আল্লাহ, আজকের পর থেকে আর কোনোদিন আমরা ডাকাতি করব না। তাদের জীবনের পরবর্তী ইতিহাস হলো তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে। তো মুহতারাম হাজিরিন, আমি আপনার যত গুনাই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমরা ক্ষমা চাইবো, আল্লাহ আমাদের গুনাহগুলিকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আমাদের জন্য কাজ হলো কেবল কি চাওয়া? ক্ষমা চাওয়া। মাফ করার মালিক কে? আল্লাহ তাআলা। আমি আপনাকে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে সকলে বলি আমিন। গুনাহ হয়ে গেলে আমরা তওবা করি, তওবা করলে আল্লাহ আমাদের গুনাহগুলি কি করে দিবেন? মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যে কথাগুলি বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।